হাই বন্ধুরা, আজকে একটা আমি ইম্পর্টেন্ট ইনফরমেশন দেওয়ার জন্য আমি ভিডিওটি করছি। তো আমাকে নাইকা থেকে কিছু পয়েন্ট ওঠার জন্য আমাকে একটি স্ক্যানার দেওয়া হয়েছিল। স্ক্যানার সার্চ করে আমি কোনো একটা গিফট ভাউচার পাবো। তো সেখানে আমার উঠেছিল <coughs> মাইগ্লেম থেকে এই দুটো লিপস্টিক এবং একটা নেল পালিশ। তো বলেছিল এটা 1 টাকায় দেওয়া হবে। তো প্রথমে আমি খুব ঘাবড়ে গেছিলাম যে এগুলো হবে না, হয়তো 1 টাকায় কি পাওয়া যায়। তো সত্যি এটা 1 টাকায় আমি পেয়েছি। তো যখন অর্ডার করতে গেছি, এখানে একটা ছোট্ট গল্প আছে। তো এটা অর্ডার করতে গেছি, তখন দেখালো 1 টাকা প্লাস 198 টাকার জন্য একটা কার্ডের জন্য। তো আমি জানি না এই কার্ডটা দিয়ে কী হবে। এখানে একটা স্ক্যানার আছে, কিন্তু এটা দিয়ে কী হবে জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে একটু হেল্প করো। তো পেয়েছি আমি, <coughs> যদিও এটা টোটালে ধরো 199 টাকায় তিনটে জিনিস পেয়েছি। মাইগ্লেমের জিনিস অবশ্যই ভালো এই প্রোডাক্ট। এই তো নেল পালিশের কালার সেটটা দেখো, অলরেডি আমি নখে একটু লাগিয়ে দেখেছি, খুব সুন্দর। নেল পালিশের পার্টিকুলার আলাদা করে দাম কিন্তু 249 টাকা। তারপরে এইগুলো একটা দাম 375, 375, 375, টোটালে 999 টাকার জিনিস আমি 199 টাকায় পেয়েছি। এই কার্ডটার মূল্য আমি জানি না কী আছে, তো 199 টাকায় পেয়েছি। খুব সুন্দর, ঠোঁটে লাগিয়েছি, দেখো একটা কালার খুব সুন্দর। তো তোমাদেরকে আমি দেখাই, এটা মানে কিন্তু দেখো এটা কিন্তু উঠছে না, মানে খুব সুন্দর। আমি মানে সত্যি ভাবতে পারিনি আমি এত কম রেটে মানে এত সুন্দর প্রোডাক্ট পাবো। তো তোমাদের এইরকম অভিজ্ঞতা কার আছে আমি জানি না, যারা ভাবছো হয়তো এটা মিথ্যে বা কিছু 1 টাকা দেখাচ্ছে, অনেকদিন থেকেই ট্রেলারে দেখছি, অনেক কিছু অ্যাড দেখছি, তো অবশ্যই ট্রাই করে দেখো, খুব ভালো, আমার তো খুব ভালো লেগেছে। ঠিক আছে, চলো।